বাদে কষ্ট হইতে খুব কষ্ট করে বাদে।
অনত রোগকান কি?
লিভার ক্যান্সার এগুলো হলো বাদে হাত দেন দেখো সাত গা গিয়ে।
ও বাজিয়াল, দুনিয়ায় তাতুন কেউ নাই বাজিয়াল, আয় অসহায়, তোমার আরো সাহায্য করো না বাজিয়াল, চোখ তুলি নাই আর জামাই বেড়াই বাঁচাইতে চাই বাজিয়াল।
মানবিক বন্ধুরা, এই মানুষগুলো যদি বিনা চিকিৎসায় আপনার সমাজ, আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার দেশে মারা যায়, আপনি ইহকাল পরকাল দুই কালেই কিন্তু অপরাধী হয়ে থাকবেন। ডাক্তার কি হয়ে দিল?
ডাক্তার হল তুমি টেঁতা দিয়ে আইয়া টেঁতারে বাড়ি যা কই টেঁতার আধা হাত দিয়ে নয় সেটা বাড়ি যায় আমি পয়সা দরকার গরিব হামনা বাদে।
সুস্থতা যে কত বড় আল্লাহ তাআলার নিয়ামত, একজন মানুষ অসুস্থ হওয়ার পূর্বে কখনো বুঝতে পারবে না। মানবিক বন্ধুরা, মানুষের জন্য মানুষ, জীবনের জন্য জীবন। যদি কেহ নিজেকে মানুষ দাবি করে, আমি বিশ্বাস করি তাকে মানবিক হতেই হবে। আপনি আমি কতই না সুস্থ আছি, কতই না সুন্দরভাবে আরাম আয়েসে আমাদের জীবনযাপন করে যাচ্ছি। আপনার আমার পরিবারের কারো যদি সর্দি কাশি জ্বরও হয়, আমরা ডাক্তার কবিরাজ নিয়ে দৌড়াদৌড়ি করি। কিন্তু আপনার পাশে এরকম অসহায় দিনমজুর, কৃষক, অনাথ গরিব মানুষগুলো যখন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বড় একটি রোগ নিয়ে, মরণ ব্যাধি ক্যান্সার নিয়ে বিছনায় কাতরায়, আপনার কোনো খবর থাকে না, আপনি খবর নিচ্ছেন না। এটি কি মানবতা? এটি কি মানুষের কাজ? আমি আগেই বলেছিলাম, মানুষ হলে সে মানবিক হবে, মানবিক হলে তাকে এসব খেয়াল রাখতেই হবে। শুধু কি আপনিই ভালো থাকবেন, আপনার পাশের জন ভালো থাকবে না? মানবিক বন্ধুরা, বলছিলাম বাঁশখালী দুই নং সাধনপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বৈলগাঁও এলাকার বনরূপা পাড়ার এই অসহায় দিনমজুর কৃষক সিরাজুল ইসলামের কথা। এই অসহায় মানুষটি বিগত দেড় বছর ধরে লিভার ক্যান্সার আক্রান্ত হয়ে বিছনায় কাতরাচ্ছে। আর্থিক টানাপোড়েনের কারণে, অর্থাৎ আমাদের চট্টগ্রামের ভাষায় টাকা পয়সা না থাকার কারণে সে ঠিকমতো চিকিৎসা করতে পারছে না। ডাক্তাররা বলছে সে যদি ঠিকঠাক মতো কন্টিনিউ কিছুদিন চিকিৎসা করতে পারে, সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কিভাবে সে ঠিকঠাক মতো চিকিৎসা করবে? সে তো দিনমজুর, সে তো দিনে এনে দিনে খায়, কৃষিকাজ করে ডাল ভাত খেয়ে কোনো রকম সে সংসারটি চালায়। সে এই টাকা কোথায় পাবে? অথচ বেশি টাকাও না। তাদের যে সহায় সম্পত্তি ছিল সবকিছু কিন্তু তারা ইতিমধ্যেই শেষ করে ফেলেছে। এখন ডাক্তাররা বলছেন তাকে তিন থেকে চারটি পরীক্ষা করতে হবে। এই পরীক্ষার জন্য মাত্র ত্রিশ হাজার টাকা প্রয়োজন। তিরিশ হাজার টাকা দিয়ে যদি পরীক্ষাটি করা হয়, তাহলে ডাক্তাররা বলবেন তাকে কি কেমো দিতে হবে না অন্য কোনো চিকিৎসা করতে হবে। চিকিৎসা তো দূরের কথা, যে তিরিশ হাজার টাকা পরীক্ষার জন্য লাগবে সেই টাকাটুকু তাদের কাছে নেই। অনেক হতলত অসুস্থ দিয়া
হ্যাঁ এই বছর দু বছর তো বাদে কষ্ট হইতে খুব কষ্ট করে বাদে।
অনত রোগকান কি?
লিভার ক্যান্সার এগুলো হলো বাজারে সাত দিন দেখো সাত দিনে গা গিয়ে
ডাক্তার কি হয়ে দিয়ে?
ডাক্তার হল তুই টেঁতা দিয়ে আইয়া টেঁতারে বাড়ি যা কই টেঁতার আধা হাত দিয়ে নয় ছোট বাড়ি যায় জানি পয়সার দরকার গরিব মানুষ হাম না বাদে।
এখন যারা দর্শক তারা ভিডিও আছে আর তারা অনেক কিছু কইবেন না আশা করি।
বাদে তিন মাই ভাজা দু মাই বিদে ইয়া বাদে আর গো আছে বাদে ওনারা দু ফারে দু আর সাহায্য করিয়ে বাদে আর তুলে দিয়ে বাদে ডাক্তার হয়ে দিয়ে আর আর দোকান দিয়ে আমি চেষ্টা করতে নি ভালো দিন ভাই তেরা বাবা কিছু করি না তো তো বাবা আমি ওনার তো সাহায্য চাইছি ওনার যখন হয় না আর কেন সাহায্য করে বাড়ি তুলে দিয়ে বাদে।
মানবিক বন্ধুরা, জীবন মরণ, হায়াত মৌত, সুস্থতা অসুস্থতা সবকিছু কিন্তু আল্লাহ তাআলার হাতে। তবে ডাক্তাররা বলছেন এই মানুষটার যদি পরিপূর্ণ কিছুদিন চিকিৎসা করা যায় তাহলে এই মানুষটি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। কিন্তু সে কিভাবে চিকিৎসা করবে? তার হাতে তো টাকা কড়ি নেই। আগে বলেছিলাম সে কৃষক, দিন মজুর, দিনে এনে দিনে খায়। মানবিক বন্ধুরা, এই মানুষগুলো যদি বিনা চিকিৎসায় আপনার সমাজ, আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার দেশে মারা যায়, আপনি ইহকাল পরকাল দুই কালেই কিন্তু অপরাধী হয়ে থাকবেন। কেন? আপনার কাছে তো অর্থ সম্পদ আছে, আপনি চাইলে তো আপনার সঞ্চয় ইনকাম থেকে কিছু টাকা, কিছু অর্থ এই মানুষগুলোর জন্য ব্যয় করতে পারেন। বন্ধুরা, আমি এখানে একটি বিকাশ নম্বর দিচ্ছি, zero one three three zero six eight three six two zero. এটি হচ্ছে এই পরিবারের সিরাজুল হক যিনি আছেন তার বিকাশ নাম্বার। দয়া করে এই বিকাশ নাম্বার আপনার সাধ্যমতো সহযোগিতা করবেন।
ও বাজিয়াল, দুনিয়ায় তাতুন কেউ নাই ও বাজিয়াল, আয় অসহায়। ও বাজি আতো তিন মাই হওয়া আজ জিয়ান তাকি ইয়ান ও বাজিয়াল আই বাঁধা দিবা লাগিয়ে আই উগ্র মাহাগর ভালিলে আমি বউ বেশি লাগিয়ে আর তো আর গরিবের কিছু নাই ও বাজিয়াল। ও আল্লাহ তো জন আছিল নাই, যা সম্বাদ সম্বল আছিল এখন আই গরিব লাগিয়ে আর তো আর গরিবের কিছু নাই বাজিয়াল। তোমার আরো সাহায্য করো না বাজিয়াল, চোখ তুলি নাই আর জামাই বের আই বাঁচাইতে চাই বাজিয়াল।
একজন মানুষ কত অসহায় হলে সর্বজন সামনে, অর্থাৎ অনলাইনে এসে তার পরিবারের জন্য, তার স্বামীর জন্য মানুষের কাছে সহযোগিতার হাত বাড়ায়। এই মানুষগুলো তো আপনার বাবার মতো, এই মানুষগুলো তো আপনার মায়ের মতো। আপনি তো ভালো আছেন, আমি তো ভালো আছি, তারা যাতে একটু ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য আমি নিজের পক্ষ থেকে শেষবারের মতো আরেকবার আপনাদের কাছে সাহায্যের প্রার্থনা করে বিদায় নিচ্ছি। রিপোর্টার কাইসার হামিদ আপনারা সবাইকে আবারও শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাশের জনগুলোকেও ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।